আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা দারুণ স্বাদের টিফিন রেসিপি নিয়ে। এটা আপনারা বাচ্চাদের স্কুলের জন্য দিতে পারেন, অফিসের জন্য দিতে পারেন, আবার সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। খেতে খুবই সুন্দর হয় আর বানানো খুবই সহজ। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ওজন হিসাবে এখানে দুশো গ্রাম ময়দা আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। ময়ামটা প্রথমে মেখে নিতে হবে। এবার এখানে কুসুম গরম পানি নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নেব, কারণ একসঙ্গে বেশি পানি দিয়ে দিলে এটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিতে থাকবো আর ডোটা মাখতে থাকবো। যেমন পরোটার জন্য আমরা ডো মাখি সেরকম ডো মাখলেই হবে। তো দেখুন এটা মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে এটা রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার অন্য একটা বলে আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি আর দিলাম এক চামচ পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম সামান্য জিরা গুঁড়ো হাফ চামচ পরিমাণ, হাফ চামচ দিলাম চাট মশলা, অল্প একটু দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। এক কাপ ময়দার জন্য একটা ডিমই যথেষ্ট। এবার চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটা এর সঙ্গে মাখিয়ে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার ওর মধ্যে যে আলু আর ডিম দিয়ে আমি ডোটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। তো আমি একটু ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আলুটা যাতে সফট হয়ে যায়। এইভাবে দু মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে আবারও খুলে এটা নেড়ে চেড়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আবারও আমি ভেজে নিচ্ছি। তো এটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। তো দেখুন এটা তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিট হয়ে গেছে। এবার ময়দার ডোটা আমি হাতে করে আবারও একবার ডলে নিচ্ছি। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। তো আমি ছটা লেচি কেটেছি। এক কাপ ময়দায় পাঁচ থেকে ছটা লেচি কাটবেন। এবার লেচিগুলোকে আবারও হাতে করে ভালো করে গোল করে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নিচ্ছি। এরকম লম্বা শেপে একটু বেলে নিতে হবে। দেখুন কিভাবে আমি বেলছি।
এরকম লম্বা করে বেলে নিতে হবে। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা দেড় চামচ পরিমাণ পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দেব। এবার চার সাইডটা আমি পানি দিয়ে একটু ভালো করে পানি লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। তো দেখুন, এক সাইডটা এভাবে মুড়ে নিলাম প্রথমে, এবার অপর সাইডটা ওর উপরে চাপিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি। এবার যে কোনো এক সাইড দিয়ে গোল করে এটা রোল করে নিতে হবে। এভাবে রোল করে নেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে দেব। তো একটা নাস্তা দেখুন তৈরি হয়ে গেল। এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেব। এবার কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে তিনটে নাস্তা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে একটু টাইম ধরে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। তো দেখুন একটা ব্যাচ ভাজা হয়ে গেল। সমস্ত নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন কত ঝটপট হয়ে গেল। আশা করি এই ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।